Cricket খেললে শুধু ক্রিকেটটাই খেলতে হবে, রাজনীতি নয়। আবার রাজনীতি করলে আরো অনেক কিছু করতে পারেন আপনি, কিন্তু ক্রিকেট খেলা নয়। ক্রিকেট এবং রাজনীতি এই দুই নৌকায় পা দিয়ে চলার দিন শেষ shakib al hasan। এই বার্তাটা তার কাছে এখন খুব স্পষ্টভাবেই যাচ্ছে এবং সামনে একেবারে লিখিত আকারে চলে যাবে, হয়ে যাবে যে বাংলাদেশের ক্রিকেটাররা ক্রিকেট খেললে রাজনীতি আসলে করতে পারবেন না। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে রাজনীতি ও ক্রিকেটের মধ্যে সাকিব কোনটা বেছে নেবেন? দেখুন, গাজী আশরাফ হোসেন lipu বাংলাদেশ ক্রিকেটের প্রধান নির্বাচক আজকে প্রেস কনফারেন্সে যেই কথাগুলো বলেছেন তাতে এই জিনিসটাই স্পষ্ট হয়ে গিয়েছে। আমার কাছে lipu এর কথাগুলো খুব ভালো লেগেছে যে একটা দিক নির্দেশনা আসা উচিত ক্রিকেট বোর্ডের তরফ থেকে, যে জাতীয় দলে যারা খেলবে, যারা অ্যাভেলেবেল, তারা আসলে ক্রিকেট চলাকালীন সময় রাজনীতিতে নাম লেখাতে পারবেন না, রাজনীতি তারা করতে পারবেন না। রাজনীতি করার অধিকার সবারই রয়েছে, সেইটা নিয়ে কোনো ডাউট নেই, এখানে কেউ কারো হচ্ছে গিয়ে টুটি চেপে ধরছে না। কিন্তু ক্রিকেট খেলে রাজনীতি করা, দুই নৌকায় পা দিয়ে চলে, সেটা ক্রিকেটটাকে যথেষ্ট সার্ভ করা হয় না বলে lipu ভাইয়ের যে মতামত সেটার সঙ্গে আমি পুরোপুরি একমত। আবার একই সঙ্গে তিনি দেশের সব জায়গায় যে সংস্কারের একটা ডাক এসেছে, একটা পরিবর্তনের যে জোয়ার এসেছে, সেইটা ক্রিকেটেও থাকবে না কেন, ওই কথাটাও তিনি বলেছেন। ইনফ্যাক্ট রাজনৈতিক দলগুলোর কাছেও যেই বার্তাটা তিনি দিয়েছেন যে হ্যাঁ, রাজনৈতিক দলগুলোকেও ওইভাবে হয়তো বা ভাবতে হবে যে কোনো একটা ন্যাশনাল খেলোয়াড়, সেটা ক্রিকেটার নন, যে কোনো খেলারই হতে পারেন, তারা তো নেশনকেই সার্ভ করেন, সো তারা তাদের খেলার মাধ্যমেই তো সবচেয়ে ভালোভাবে সেই সার্ভটা, ওইটাই তাদের এক্সপার্টাইজের জায়গা। সো তাদেরকে ওই খেলার মধ্যে থেকে রাজনীতিতে টেনে আনাটা কি ঠিক হবে কিনা, তো ওইখানটাতে যে রাজনৈতিক দল তাদেরও ওইখান ক্লিয়ার একটা মেসেজ থাকাটা উচিত। এখন রাজনৈতিক দলগুলো কি করবে সেটা তাদের ব্যাপার, সেটা বা ধরেন রাষ্ট্রের ব্যাপার, সেটা নির্বাচন কমিশনের ব্যাপার, ওইটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত। কিন্তু ক্রিকেট বোর্ড তো ক্রিকেটের সিদ্ধান্তটা নিতেই পারে এবং সেই সিদ্ধান্তের হিসাবেই আসলে সাকিবকে আর ক্রিকেট রাজনীতি দুইটাই একসাথে করার উপায় থাকছে বলে ভবিষ্যতে মনে হয় না। ইনফ্যাক্ট আগের দিনই নুরুল হাসান সোহান, জাতীয় দলের ক্রিকেটার যিনি, তিনিও কিন্তু এই কথাটাই বলেছিলেন এবং বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে এখন এটা অনেক বেশি আলোচিত একটা ব্যাপার হয়ে উঠেছে। shakib al হাসানের রাজনৈতিক ক্যারিয়ার কিন্তু খুব বেশি দিনের নয়। আপনি যদি হিসাব করেন যে রাজনীতিতে তিনি নাম লিখিয়েছেন বা নমিনেশন পেপার কিনেছেন ওই সময় থেকেও যদি ধরেন, তাহলে গত নভেম্বর থেকে এই অক্টোবর, ধরেন এই 7-8 মাসের হিসাবে আসলে এর চেয়ে বেশি কিন্তু নয়। আর ক্রিকেট ক্যারিয়ারটা তার কতদিনের? তার ক্রিকেট ক্যারিয়ারটা তো জাতীয় দল হিসাব করলেও 18 বছরের। যদি আপনি আন্ডার 19 থেকে শুরু করেন যে না বয়সভিত্তিক দলগুলো থেকে যখন ক্রিকেটটাকেই তিনি ক্যারিয়ার হিসেবে বেছে নেবেন, তাহলে সেটা 20 বছরের বেশি। এখন এই জিনিসটা ঠিক যে সাকিবের ক্রিকেট ক্যারিয়ার যে আরো অনেক দিন, আরো 20 বছর আছে তা নয়, কিন্তু তার রাজনৈতিক ক্যারিয়ার আরো 20 বছর থাকতে পারে। সেই জায়গাটাতে তিনি যদি মনে করেন যে তিনি রাজনীতি করবেন, সেটা তিনি করতে পারেন। কিন্তু ক্রিকেটের ক্ষেত্রে কি সেটা লাভজনক হবে? দুইটা জায়গাতে করে সেইখানটাতে শেষ পর্যন্ত ক্রিকেট ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেই বোধোদয়ের জায়গাটা এখন সবারই এসেছে। সাকিব যেটা হয়েছে যে তিনি রাজনীতিতে নাম লিখিয়েছেন, তিনি যখন নাম লিখিয়েছেন তারপরে তিনি বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন রে ভাই, একটা ক্যাপ্টেন হয়ে যখন তিনি এই যে এটা করছেন এবং তিনি তার ক্যারিয়ারের যেটা হয়েছে যে আরো কয়েক বছর ক্রিকেট ক্যারিয়ার আছে বলে তো মনে হচ্ছে। সাকিব তার একটা ইন্টারভিউতে টি20 ওয়ার্ল্ড কাপের আগে বলেছিলেন যে না, আরো একটা ওয়ার্ল্ড কাপ পর্যন্ত তার খেলার টার্গেট রয়েছে। আপনি যদি টি20 ওয়ার্ল্ড কাপ ধরেন তাহলে তো 2026, তাহলে এখনো প্রায় 2 বছর তার ক্রিকেট ক্যারিয়ার রয়েছে। সেই 2 বছর ক্যারিয়ার তিনি রাজনীতিও করবেন, ক্রিকেটও করবেন, এইটা আসলে হবে না। bangladesh cricket বোর্ড এই জায়গাটা থেকে পুরো দেশের সব জায়গায় যে সংস্কারের যে জায়গা, সেখান থেকে হচ্ছে এইখান থেকে ওই দিক নির্দেশনাটাও নিচ্ছে যে না, আমরা আমাদের ক্রিকেটাররা ক্রিকেট যখন খেলবে তখন আর অন্য কোনো এরকম জায়গায় যুক্ত হতে পারবেন না। ক্রিকেট বোর্ড যদি এই ডিসিশনটা নিতে পারে, আমি মনে করি যে এটা আসলে খুব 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 ভালো সিদ্ধান্ত। এখন সাকিবের ব্যাপারটা আমি বুঝি। সাকিব যেমন lipu ভাই বলেছেন যে সাকিব এই বছর যে 8টা টেস্ট হয়েছেন সেই 8টা টেস্টই সাকিব খেলবেন। সাকিব সর্বশেষ কবে বাংলাদেশের এরকম টানা 8টা টেস্ট খেলেছেন? আপনি যদি হিসাব করে দেখেন গত 2 বছরে সাকিব বাংলাদেশের হয়ে মাত্র 2টা টেস্ট খেলেছেন। টেস্ট খেলার প্রতি তার যে প্রবল আগ্রহ ক্যারিয়ারের এই পরের অংশে ছিল ব্যাপারটা তা নয়। আমরা 2017 সালের সেই সাউথ আফ্রিকা ট্যুর থেকেও যদি ধরি তাহলেও কিন্তু টেস্টে সাকিব অ্যাভেলেবেল থেকেছেন খুব কম সময় এবং সেইখানটাতে সাকিবের কথাই শেষ কথা হয়েছে। শেষ পর্যন্ত গিয়ে সাকিব যেটা বলেছেন সেইটাই আসলে শেষ কথা হয়ে থেকেছে। এইভাবে তো আর ক্রিকেট চলতে পারে না। সাকিবের কথাই bangladesh cricket তো আসলে চলবে না, কারো কথাতেই চলা উচিত না। মানে সাকিবের আমি একটা কথা বলছি, বা রাজনীতিতে ভবিষ্যতে যারা আসবেন তাদের ক্ষেত্রেও ঠিক একই রকম একটা সুনির্দিষ্ট গাইডলাইন করে দেওয়াটা ক্রিকেট বোর্ডের জন্য খুব যৌক্তিক বলে আমার কাছে মনে হয়। সাকিব এখন যে ম্যাচগুলো খেলবেন, আমার যে আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে গিয়ে যেহেতু তিনি সর্বশেষ সংসদের সংসদ সদস্য ছিলেন এবং সেইখানটাতে এখন পুরো দেশের পরিবর্তনের একটা জায়গাতে প্রবল তোপের মুখে তিনি রয়েছেন, সেইখানটাতে ক্রিকেটের পারফরমেন্স দিয়ে তিনি আবার চাইছেন বা চাইবেন, এই চাওয়াটা কোনো ইললজিক্যাল না যে না আমি আবার ক্রিকেটার, আমার এটাই পরিচয়, ওই ক্রিকেটার হিসেবেই দেশের মানুষ যে আমার উপর এখন ক্ষেপে আছে সেই জায়গাটাতে আমি আবার আগের জায়গাটা বা একটু মিনিমাইজ করার জায়গাটা, তার এই চাওয়ার জায়গাটাতে আমার কোনো আপত্তির জায়গা নেই। কিন্তু যদি তিনি দুই নৌকায় পা রাখতে চান যে না ঠিক আছে আমি ক্রিকেটও খেললাম আবার ফাঁকে ফাঁকে আমি একটু রাজনীতিও করলাম, এইটা আমার মনে হয় যে সেটা সাকিবকেও হেল্প করছে না, বাংলাদেশ ক্রিকেটকেও হেল্প করছে না, ভবিষ্যতের ক্রিকেটারদেরও আসলে হেল্প করবে না। সো যদি ওরকম একটা সুনির্দিষ্ট গাইডলাইন যদি থাকে, ক্রিকেট বোর্ড যদি সেটা করে দেয়, তাহলে ভবিষ্যতের রাজনৈতিক দলগুলো ওই জিনিসটা বুঝবে বা বোঝার মতো একটা জায়গায় এখন আমরা এই পরিবর্তনের হাওয়া এসেছি যে না সেটা করা যাবে না। আমার যেটা এখন আন্ডারস্ট্যান্ডিং, যেটা বটম লাইন, সেটা হচ্ছে কি যে সাকিবের ধরেন 2 বছর ইন্টারন্যাশনাল ক্যারিয়ার রয়েছে, এই 2 বছর তার আসলে ক্রিকেটই খেলতে হবে। 2 বছর ক্রিকেট খেলা শেষ করে ইন্টারন্যাশনাল ক্রিকেটে জাতীয় দলের হয়ে, তারপর ভাই আপনি সারা জীবন রাজনীতি করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ক্রিকেটটা যখন খেলবেন তখন আসলে ক্রিকেট খেলাটাই সবচেয়ে যৌক্তিক বলে আমার কাছে এটা মনে হয়। lipu ভাই যেই কথাটা বলেছেন, bangladesh cricket বোর্ড যদি সত্যি সত্যি এরকম কোনো কিছু করতে পারে তাহলে সেটা bangladesh cricket, শুধু সাকিব না, বাংলাদেশ ক্রিকেটকেও আসলে ভবিষ্যতের বাংলাদেশ ক্রিকেটকেও হেল্প করতে হবে। সাকিব আল হাসানকে এখন আসলে সিদ্ধান্ত নিতে হবে তিনি কোনটা বেছে নেবেন, ক্রিকেট নাকি রাজনীতি। কি মনে হয় আপনার সাকিব, কোন সিদ্ধান্ত নেবেন?